এখন যদি দেখা গেল যে দুই দিনের একটা ছেলে, সে যদি ভাতকে বলা হয় অন্ন, এরকম একটা কি এরকম একটা ইয়ে আছে, এখন সে যদি এসে বলে যে এই ছেলেকে, উনি কে, উনি কে, এই জিনিসগুলো আমাদেরকে আহত করে। আগস্ট মাসের 5 তারিখের আগে আমরা সবাই মজলুম ছিলাম, আমরা সবাই মনে প্রাণে চেয়েছি শেখ হাসিনা চলে যাক, আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চেয়েছি। এই 5 মাসের মধ্যে আমাদের মধ্যে যে বেদনা তৈরি হয়েছে, এই বেদনাগুলো যারা তৈরি করেছে তাদেরকে বুঝতে হবে যে 5 তারিখের আগে তারা কেমন ছিল, আমরাও সেই পর্যায়ে ছিলাম। ফলে আমাদেরকে, আমরা যারা কথা বলছি, কেউ যদি শত্রু মনে করে, এনিমি মনে করে, তাহলে আলটিমেটলি আমাদের ক্ষমতা, মানে এই যে যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে যার মতো জায়গা থেকে শুরু করে, আমি একটা সিটিং এমপি, সেই সিটিংয়ে 2009 সন থেকে আমি ফাইট করছি, 14 সন থেকে আমি ফাইট করছি, আমার বাড়ি ঘর তছনছ করে এক ইটটা পর্যন্ত খুলে নিয়ে গেছে শেখ হাসিনার সরকার। ফলে এই শেখ হাসিনার মানে রেজিমের বিরুদ্ধে আমার যে কন্ট্রিবিউশনটা, এটা আমার অস্থিমজ্জার সাথে মিশে গেছে। এখন যদি দেখা গেল যে দুই দিনের একটা ছেলে, সে যদি ভাতকে বলা হয় অন্ন, এরকম একটা কি এরকম একটা ইয়ে আছে, এখন সে যদি এসে বলে যে এই ছেলেকে, উনি কে, উনি কে, এই জিনিসগুলো আমাদেরকে আহত করে। মূল ব্যাপারটা হলো যে আমরা সেই 5 তারিখের আগে সবাই মিলে, সাহিত্যিক ছিলেন, সাংবাদিক ছিলেন, আপনি ছিলেন, আমি ছিলাম, উনি ছিলেন, আমাদেরকে ক্ষমতা দেওয়ার দরকার নাই, পদ পদবি দেওয়ার দরকার নাই। আমরা যেই কাজ করতেছিলাম, আমরা সরকারের সমালোচনা করতেছিলাম, সত্য কথা বলতেছিলাম। তো শেখ হাসিনাকে আপনি জাহিল বলেন, ফ্যাসিস্ট বলেন, সে তো কোনোদিন আমার গলা টিপে ধরে নাই, কোনোদিন ছাত্রলীগের কোনো ছেলে যেন ফজলুর রহমান সাহেবের কলার ধরে নাই, আমার সামনে এসে কখনো ছাত্রলীগের ছেলে অপমান করে নাই। আমি কেন এই সমাজে এসে এখন অপমানের শিকার, আমার ভিতরে কেন আতঙ্ক থাকবে? And that is the basic problem. আপনি সমাজের মনে করেন যে সব লোক তো ক্ষমতা চায় না।
কিন্তু এই প্রবলেম বা এই সমস্যার সমাধানটা কোথায়?
সমাধান হলো যাদের হাতে ক্ষমতার এখন চেইনটা আছে, টর্চ লাইটটা আছে, তারা সেই টর্চ লাইটটা শুধুমাত্র আয়নার উপর ফেলতেছে, আয়নার উপর ফেলে শুধু নিজেদের মুখটা দেখতেছে। তারা যদি একটু ফিরে পিছনের দিকে দেখায়, তো জনগণের মুখের দিকে দেখে যে what they are telling, আমাদের চোখ কি বলছে, আমাদের মুখ কি বলছে, ঠোঁট কি বলছে।
আয়নার পেছনে দেখা যায় না।
না না না, আমি উঠে বললেন যে তারা আয়নার দিকে তাকিয়ে আয়নার দিকে টর্চ দিচ্ছে, টর্চ দিয়ে সে কি করছে, নিজের চেহারাটা দেখতেছে। তা আমি বলছি যে আয়নার দিকে না তাকিয়ে সে জনগণের দিকে তাকাতো, জনগণের দিকে যদি টর্চ লাইটটা ফেলতো, তাহলে আমাদের আই কন্ট্যাক্টটা বুঝতে পারতো।
Golam Mawla rony, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এখনও আমাদের এই বাংলাদেশের প্রবলেমটা কি এই মুহূর্তে, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবলেমটা কি, যে প্রবলেমটা আমার নেই বা ফজলু ভাইয়ের নেই, সেই প্রবলেমটা হলো যে আমরা নিজেদের জায়গাতে আমরা ভালো আছি, যার যার অবস্থান আমরা ভালো আছি, কিন্তু সামগ্রিকভাবে দেশের কথা যখন আমরা চিন্তা করি, we are frustrated. কিন্তু যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তারা নিজেদের জায়গাতেও ভালো নেই, নিজেদের চেয়ারও ভালো নেই, পরিবারও ভালো নেই, এবং যে কাজ তারা করছে সেটা পুরো জাতিকে বিপদগ্রস্ত করে ফেলেছে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে কেন এসেছেন?
অতি সম্প্রতি তিনি নুরুল কবির সাহেবের সঙ্গে যে সাক্ষাৎকারটি দিলেন, তো সেটা শুনে আমার কাছে মনে হলো যে ওনার তো কোনো পূর্ব প্রস্তুতি ছিল না, তার কোনো ডিজায়ার ছিল না। তিনি জাস্ট বলেছে আসো, এসেছি, জাস্ট এ টেস্ট কেস। তা আমার কাছে মনে হয় না যে ৮৬ বছর একজন মানুষ সারা দুনিয়া চড়িয়েছেন, যাকে বলা হয় one of the marketing genius. পৃথিবীতে ফিলিপ কটলারকে যদি বলা হয় ফাদার অফ the marketing, তাহলে ফিলিপ কটলারের আব্বা যদি কেউ থাকেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই মানুষ কোনো কিছু না ভেবে চিনতে এখানে এসেছে, not like that. আমি নিজে ওনার সঙ্গে এই আগস্ট মাসের, সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি উনি আমেরিকা থেকে হঠাৎ আমাকে একটা টেলিফোন করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, একটা ধন্যবাদ দেওয়ার জন্য যে ওই সময়টা তার খুব একটা ক্রিটিক্যাল টাইমে আমি তাকে নিয়ে একটা লেখা লিখলাম নয়া দিগন্তে, এবং হি ওয়াজ সো হ্যাপি। তো তখন আমি তাকে বললাম যে স্যার আপনি চিন্তা করবেন না, আপনার এই একটা বিশেষ মামলার ব্যাপারে আমি এটা দেখতেছি, don't worry. তো হি ওয়াজ সো হ্যাপি। তো সেই মানুষটি, তার সঙ্গে বুঝতেই পারেন যে যখন এই পর্যায়ে কথাবার্তা হয়, আমার আরও অনেক বিষয়ে কথাবার্তা হয়েছে বিভিন্ন সময়টিতে। তো এখন তার এই কর্মে বসার পরে, এই জায়গাতে বসার পরে যে দৃশ্যগুলো দেখছি, তাতে মনে হচ্ছে যে সে কেবলই মাত্র এখানে এসেছেন তার মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি করার জন্য, এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমার কাছে মনে হয় না। This is one. যদি তাই হয় তাহলে তো মামলাগুলো সব জিরো হয়ে গেছে, now he should go, তার চলে যাওয়া উচিত।
এটা আপনার কেন মনে হচ্ছে?
এর কারণ হলো, শুনুন, রাজনীতি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, প্রত্যেকের একটা ওনারশিপ আছে। যে চেয়ারে যেই বসুক না কেন দায়িত্ব এবং কর্তব্য। আপনি চিন্তা করুন যে মানুষ সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের মেম্বারের সংখ্যা কত হবে? Highest 1 million. তো 10 লক্ষ লোকের সাথে যারা ঋণ নেয়, ঋণ দেয়, এরকম একটা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, সেটা উনি জীবনের শেষ সময় পর্যন্ত ছাড়তে চায় নাই, এবং সেটার জন্যই শেখ হাসিনার সঙ্গে তার এত দ্বন্দ্ব, সংঘাত, শত্রু। তো 10 লাখ লোকের এখানে কোনো আনুগত্য নাই, কোনো এক্সিকিউটিভ পাওয়ার নাই, কিছু নাই, শুধু জাস্ট একটা অ্যাডাপশন। আর গ্রামীণ ব্যাংকের যদি অর্থনৈতিক অবস্থা ধরেন, তাহলে বাংলাদেশের সবচেয়ে যে ছোট একটা ব্যাংক ধরেন কমার্স ব্যাংক, এটার চেয়েও ছোট। তো সেই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের যে পদ বা সিআরটি ধরার জন্য তিনি এভাবে বসে আছেন যে আমি মরে যাব কিন্তু এটা ছাড়বো না, তার যত দুর্ভোগ দুর্দশা ওটা নিয়ে। আবার ক্ষমতায় এসে উনি সবার আগে যে কাজটা করেছেন, ওনার সেই জিনিসটাই উনি সবার আগে নিয়ে নিয়েছেন। It means তাকে যদি আমি মনে করি যে সে নির্লোভ, not like that. তাকে যদি মনে করি যে সে উদাসীন, কবির মতো আমার চোখের সামনে সব কিছু ভেসে যাচ্ছে, not like that. তার লোভ আছে, তার কামনা আছে, বাসনা আছে, প্রয়োজন আছে, will force আছে, এবং তার মার্কেটিং সব আছে।
নাই কোনটা? তা নাইটা কোনটা?
ওই তো বলছি, এখানেই সমস্যাটা। তার 10 লাখ লোকের যেখানে স্বার্থ নেয়, সেখানে 18 কোটি মানুষের প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে যে চেয়ারটা দিয়েছি, সেই চেয়ারটা নিয়ে সে নাড়াচাড়া করছে কেন?
This is my question. মানে গ্রামীণ ব্যাংকের চেয়ারটার চেয়ে কেয়ামত পর্যন্ত এক মানে সমস্ত গ্রামীণ ব্যাংক একত্র করা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস 3 মাস বা 4 মাস বা 5 মাসের জন্য যে চেয়ারটা বসেছে, ওই চেয়ারটার জন্য তাকে রোজ কেয়ামতে আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে যদি তিনি ভালো কাজ করেন। আর তিনি যদি ভালো কাজ করতে না পারেন, এই যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই বাংলার জমিনে সমস্ত মানুষের লানত তার উপরে পড়বে। তো এই জায়গাটা নিয়ে তিনি বলছেন আমাকে যদি এখন বলা হয় আমি চলে যাব, আমাকে ছাত্ররা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ওনার মতো মানুষ এই কথা হয় না, ছাত্র তাকে অ্যাপয়েন্টমেন্ট দেই নাই, we the people, আমরা 18 কোটি মানুষ তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, বিএনপি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, জামাত তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সাধারণ মানুষ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সাংবাদিকরা দিয়েছে। তো উনি তো এই ভুলগুলো করার কথা না। এখন উনি যদি এই ভুলগুলো ইচ্ছা করে করে থাকেন, it's a negligence. উনি যদি কৌশল করে করে থাকেন, it's a hypocrisy. আর উনি যদি আউট অফ এইজ, মানে 86 বছর বয়স হয়ে গেছে, ওনার কোনো কিছু মনে থাকে না, ভোলা ভালা হয়ে গেছেন, তাহলে তো মানে তাই এই পদে তিনি যোগ্য নন। এর কারণ হলো এটা এমন একটা পদ, এই চেয়ারে বসে আমরা সবাই ভাটির দিকে যাচ্ছি, অর্থাৎ দুটো ওয়ে, অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা নিয়ে সবসময় উজানে যেতে হয়। তো উজানে যাওয়ার জন্য গুণটানার শক্তি থাকতে হবে, নৌকার হাল ধরার ক্ষমতা থাকতে হবে, মাঝি মাল্লা থাকতে হবে। You must have a being a captain, you must have a leadership quality. ওখানে ওনার 100টা নোবেল পুরস্কার থাকুক, ডাজ not matter. আপনি চিন্তা করেন, যদি নোবেল পুরস্কার হিসেবে তাকে কোয়ালিফাইড করতে চান, তাহলে তার মধ্যে আর অং সান সুচির মধ্যে 1 কোটি গুণ ডিফারেন্স। অং সান সুচি অক্সফোর্ড থেকে পাশ করা, তার বাবা ওই জাতির পিতা, এবং তিনি সারা জীবন রাজনীতি করে তারপরে সামরিক শাসকদের দ্বারা সারাটা জীবন তিনি মানে নির্যাতিত হওয়ার পরে এখন তার পরিণতি কি দেখেন, জেলখানাতে আছে। তো যদি অং সান সুচির অবস্থা এই হয় এবং ওনার পিছনে পুরো ওয়েস্ট যে পরিমাণ ইনভেস্ট করেছে তার কোটি ভাগের এক ভাগও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি করে নাই। তো এখন উনি নোবেল পুরস্কার পেয়েছেন, ভালো কথা, it does not mean এখানে রাজনীতির ময়দানে এটার দুই পয়সার কোনো মূল্য নেই, কোনো দুই পয়সার মূল্য নেই, বরং এটা একটা লায়াবিলিটিস। এখানে তার সবার আগে থাকতে হবে নেতৃত্বের গুণাবলী, যোগ্যতা। কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, তার ওই যে বললেন না যে সব কিছু আছে কিন্তু সে কোনো কিছু শো করছে না, খেলিছে বিশ্ব নিয়ে বিরাট শিশু আনমনে, ওরকম মনে হয় যে এত বিরাট একটা মানুষ, তিনি এই পুরো রাষ্ট্র ব্যবস্থা 18 কোটি মানুষের জীবন নিয়ে তিনি আনমনে খেলাধুলা করছেন, আমার কাছে ওইরকমই মনে হচ্ছে। আর এই খেলাধুলার কারণে কি হচ্ছে, আপনি এরকম আমরা যে গ্রামে যে চরকিতে উঠি না, চরকিতে ছোটকালে উঠেছি, ওঠার পর যে ভয়টা লাগে না, আপনি মতি ভাই উঠছেন কিনা আমি জানি না, ওইটাকে রথ বলে, তো রথের উপর ওঠার পরে যে একটা ভয় লাগে, নামার সময় যে একটা ভয়, তো আমার ওই যমুনার দিকে তাকালি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা না মনে হইলে আমার মনে হয় যে রথ থেকে আমি নামতেছি, বোধহয় পড়ে যাবো এখন। অবশ্যই অনিবার্য, কোনো ওয়ে নাই। শুধু অনিবার্য না, এই সংঘাতটা বন্ধ করার কোনো ওয়ে নাই। মানে সংঘাত হবে এবং এই সংঘাতের ফলে যে দুর্ভোগ দুর্দশা, আমরা সকল মানুষ যারা পরাজিত হবে তারা, যারা বিজয় হবে তারা, এবং আমজনতা সবাইকেই কষ্ট লাঘব হওয়ার কোনো ওয়ে নাই। শেখ হাসিনা যখন চলে গেলেন, আমি 2014 সন থেকে মতি ভাই বলে আসছিলাম যে উনি এমন একটা পরিণতি করে ফেলেছেন যে উনাকে যেতে হবে টুডে অর টুমরো, যত আগে যাবেন ক্ষয়ক্ষতি কম হবে। এবং উনি যাওয়ার পরে উনি হয়তো যারা সুবিধাভোগী তারা নিরাপদে সবাই যেতে পারবেন, কিন্তু বাকি সব মানুষগুলোকে বিপদে ফেলবেন। ঠিক এখনও তদ্রূপ টোটাল এই ঘটনার সঙ্গে হয়তো 300-400 লোক জড়িত আছে, এখন যারা আছে 300-400, যাদেরকে আপনি সুবিধাভোগী করতে পারেন। কিন্তু এই 300-400 জন লোকের কারণে কি হলো, প্রথমত শেখ হাসিনা আমাদের পুরো নেশনটাকে 15টা বছর ধরে একটা ভীত সন্ত্রস্ত জাতিতে পরিণত করে ফেলেছে। আমরা ভয় পাচ্ছি। তো এই 15 বছর ভয় পেতে পেতে গর্তে থাকতে থাকতে আমাদের মধ্যে একটা অটোমেটিক একটা যাকে বলা সেন্সরশিপ চলে এসছে। ফলে এই 300 লোক যারা শেখ হাসিনার চেয়ে সব দিক থেকে দুর্বল, তারপরও আমাদের আমজনতা ওই যে 15 বছর ভয় পেয়ে আসছে, তারা ভয় পাওয়া শুরু করেছে। আর একটা বিরাট অংশ যারা দীর্ঘদিন ভয় পেত তারা অত্যাচারী হয়ে গেছে। আমরা ওই যে বলি না আইএমএ জাহেলিয়াত, তা আইএমএ জাহেলিয়াত মনে হলো যে এখানে আইএমএ জাহেলিয়াতের মানে প্রথম দুটো শব্দ হলো অজ্ঞতা এবং মূর্খতা। তো যখন একটা মানুষের মধ্যে অজ্ঞতা থাকে, না জানে এবং সে মূর্খ হয় এখানে, তখন তার চোখের উপর পর্দা পড়ে, মস্তিষ্কের মধ্যে অন্ধকার দেখা দেয়, সে কিছু দেখে না, এবং সেই যুগটিকে বলা হয় আয়ামে জাহেলিয়াত। আশ্চর্য করার ব্যাপার হলো যে এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধর ইতিহাস পাল্টাতে চাচ্ছে তারা কেউ মুক্তিযোদ্ধা নন। মানে এখন যারা বলতে চাচ্ছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা প্রথমে কেউ মুক্তিযোদ্ধা নন, not a single one. তাহলে মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অজ্ঞতা রয়েছে। এই মুহূর্তে যারা সংবিধান নিয়ে কথা বলছেন, আমি তো ছোট মানুষ, আইনের ছাত্র, উনি প্র্যাকটিস করেন, ওনারা সংবিধান সম্পর্কে তাদের মূর্খতা একেবারে স্পষ্ট। আমাদের সংবিধান যেভাবে হয়েছে, যেভাবে লিখিত হয়েছে, এটার জন্য যে বিধি, এটার জন্য যে বিধান, এটার জন্য যে ইতিহাস, প্রত্যেকটার যে ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতাটা আর কোনো অবস্থাতেই দ্বিতীয়বার সম্ভব নয় এই জাতির মধ্যে। আমরা কেন বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি? কেন বলি হাজার বছরের মধ্যে এই একবার একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে? কেন হাজার বছরের মধ্যে হয়নি কেন? এই হাজার বছরের ইতিহাস আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, তখনই তাদের মূর্খতা টের পেয়ে যাবেন। এখন তারা সংবিধান বোঝে না, মুক্তিযুদ্ধ করেনি, মুক্তিযুদ্ধ বোঝে না। তারপরে একটা আইন যখন তৈরি করতে হয়, আপনাকে একটা জুডিশিয়াস মাইন্ড থাকতে হবে, জুরিসপ্রুডেন্স আপনাকে জানতে হবে।
আপনাকে কাস্টম জানতে হবে, মানে প্রথা জানতে হবে। হাজার হাজার বছর ধরে আমাদের এই মাটির সঙ্গে, খাদ্যের সঙ্গে আমাদের যে অভ্যাসটা জড়িত, এই অভ্যাসের উপর নির্ভর করে আইন হয়, এই অভ্যাসের উপর নির্ভর করে আদালত হয়, অভ্যাসের উপর নির্ভর করে বিচার হয়। আমাদের এই আদালতে কেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের আইনকে আমরা প্রেসিডেন্স হিসেবে মানি, কেন আমরা লাহোর হাইকোর্টের প্রেসিডেন্স মানি, কেন আমরা ইংল্যান্ডের কোর্টের রায়কে টর্ট লকে আমরা মানি না? এই জিনিসগুলো, এই যে যারা সংবিধান পরিবর্তন করবে, উনি তো আইনেরই ছাত্র না, কিন্তু এই টোটাল বিষয়গুলো হলো কি, সব মিলিয়ে দেখা গেল যে পুলিশ সংস্কার কমিশন করছে, সংবিধান সংস্কার কমিশন করেছে, নির্বাচন সংস্কার কমিশন করেছে, যিনি করেছেন, আমি বললাম যে ভাই আপনি নির্বাচন সংস্কার কমিশন করেছেন, আপনি কি জীবনে কোনোদিন নির্বাচন করেছেন? আপনার আপনজন কেউ কি এমপি ইলেকশন করেছে? আপনি কি জানেন যে একটা এমপি ইলেকশন করতে, চেয়ারম্যান ইলেকশন করতে কয় টাকা হয়, ঘুষ দিতে হয় কয় টাকা? আপনি কি জানেন যে এমপি মন্ত্রীর যে টিয়ার চুরি করে, এই চুরি কিভাবে করে, আর চুরি করার সময় গোডাউন থেকে যখন ব্যাগ বের করে চুঙ্গা মেরে কিভাবে পার ব্যাগ থেকে চাল চুরি করে নেয়, এবং ওইটা যখন এমপি সাহেব কিভাবে ম্যানেজ করতে হয়, এই জিনিসগুলো কি আপনি জানেন? না জানি না। তাহলে বলে আপনি সংস্কার করবেন কিভাবে? হাউ? আপনাকে তো টোটাল নির্বাচন ব্যবস্থাটা বুঝতে হবে। তাই দেখেন টোটাল প্রক্রিয়ার সাথে আমাদের দেশের যে ট্রেডিশনাল রাজনীতি যারা করেন, আমাদের দেশের যারা সংবিধান বোঝেন বা সারা দুনিয়াতে যারা সংবিধান লিখেছেন, তো এইরকম কোনো মানুষকে আমরা পাইনি এই টোটাল প্রক্রিয়ার মধ্যে। এখন এখানকার অবস্থা হয়েছে এই, যেই লোকগুলো যে কাজ করছে তাদের কারোরই সেই কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। না থাকার কারণে কি হলো, ফজলু ভাই খুব সুন্দর করে একটা কথা বলছেন, শেখ হাসিনার জমানাতে আমাদের ভয় ছিল। তো পিছনে যখন ভয় থাকে, দৌড় দেওয়ার কিন্তু একটা রাস্তা থাকে, আমাদের একটা চাপ ছিল, we had a pressure. তো যখন একটা প্রেশার থাকে, আমরা তখন ওই দাঁড়ানোর জন্য, প্রেশারের এগেনস্টে দাঁড়ানোর জন্য একটা শক্তি থাকে। কিন্তু বর্তমান জমানাতে মনে হচ্ছে কেয়ামতের আলামত, কেয়ামতের ইসরাফিল সিংহে ফু দিলে যেভাবে মাধ্যাকর্ষণ শক্তি, মহাকর্ষণ শক্তি জিরো হয়ে যাবে, তখন একটা পিঁপড়ার যে ওজন আর হিমালয় পাহাড়ের যে ওজন ওই কেয়ামতের সময় সেম হবে। এখন এই বাংলাদেশে সেম অবস্থা হয়ে গেছে, একটা পিঁপড়ার যে ওজন হয়ে গেছে আর হিমালয় পাহাড়ের ওজন সেম হয়ে গেছে। এই সমাজে আপনি মিস্টার সারজিস আমাদের জাতীয় নেতা আর মিস্টার ফজলুর রহমান, এই দুজনের মধ্যে 19-20 পার্থক্য। এর কারণে ওনার বয়স 77 বছর, তার বয়স হয়তো 27 বছর, এছাড়া অন্য কোনো পার্থক্য নেই। সবাই মনে করছে যে এই ভালো। তো এই যে আমরা একটা কেয়ামতের আলামতের মধ্যে পড়েছি, যেখানে আমাদের যে টোটাল গ্র্যাভিটি, হ্যাঁ, এটা আমরা হারিয়ে ফেলেছি সমাজের। আপনি দেখবেন যে
না, আপনি কি শঙ্কিত?
আমি শুধু এখানে শঙ্কার পর্যায়ে নাই, তো কেয়ামতে তো কেউ শঙ্কিত নয়। কেয়ামতের ময়দানে পড়ে গেলে করে কি মানুষ প্রথমে ভাসতে থাকে, ভাসতে থাকে এবং সে পাগল হয়ে যায়।
আচ্ছা,
পাগল হয়ে যায়। আমি আজকে একটা লেখা লিখেছি বাংলাদেশ প্রতিদিনে, সেটা হলো কনফিউজড, পুরো জাতি কনফিউজড। এখন আজকে আমরা যে আছি আমরা সবাই কনফিউজড এখন এই অবস্থাতে। আর এই কনফিউশন কি, আমরা যেহেতু আমাদের ভার নাই, আমরা শুধু ঘুরতেছি, আমরা এখন বুঝতেছি না কোথায় যাচ্ছে, কি হচ্ছে, আমাকে কি নিয়ে ইরানে ফেলা হবে বাতাসে, নাকি সমুদ্রে নিয়ে যাবে, না নিচে নিয়ে যাবে, আমি এই অবস্থার মধ্যে আছি, একেবারে দুনিয়াতে কেয়ামতের পূর্ব লক্ষণের মধ্যে আছি। আর ভয় ভীতি আসলে হাসরের ময়দানে গিয়ে আসে, যখন বিচারের মুখোমুখি হয়, সেখানে গিয়ে সবাই ইয়ানফসি ইয়ানফসি করে। তা আমরা এখনো ওই যেহেতু ইয়ানফসির পর্যায়ে আসিনি, এখনো পর্যন্ত আমাদের যে যার ওজন হারিয়ে কাঁদছি, we are crying. ব্যবসায়ীরা কাঁদছে, রিক্সাওয়ালা কাঁদছে, ছোট ছোট ক্ষুদে ব্যবসায়ীরা কাঁদছে, সাংবাদিকরা কাঁদছে, হয় everybody, somebody weeping, somebody crying. এবং কিছু মানুষ কান্নার ভাষা হারিয়ে ফেলেছে, শুধু আকাশের দিকে তাকায়। এটা কেন হলো, কিভাবে হলো?
অনেক নির্বাচনটাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন, বলছেন নির্বাচনে এই মুহূর্তে যে সংকট, এই সংকটের সমাধান হতে পারে নির্বাচনে।
রাইট, না, এতে কোনো সন্দেহ নেই।
আপনি কি ভাবেন?
কিন্তু এখানে সমস্যাটা হলো যে নির্বাচনটা এই সরকার করতে পারবে এবং সেখানে তার কথা মতো পুলিশ চলবে, তার কথা মতো টিওনও চলবে, এটা আমার কাছে এখন মনে হচ্ছে না যে ওই পর্যায়ে আছে। পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা যেটা বাস্তবতা হলো, যেখানে জামাতের লোক আছে সেখানে তারাই চালাচ্ছে, যেখানে বিএনপির লোক আছে তার সেখানে বিএনপি চালাচ্ছে। আবার বিএনপির মধ্যে যে নমিনেশনটা তার কনফার্ম আছে সে একভাবে চালাচ্ছে, আবার যে নমিনেশন কনফার্ম নাই কিন্তু কমিটি তার হাতে আছে সে একভাবে চালাচ্ছে। ওই এলাকার লোক যদি সৎ হয় একভাবে চালাচ্ছে, অসৎ হলে অন্যভাবে চলছে। ফলে এই যে বাংলাদেশের পুরো 460টি বা 500টি উপজেলা, এই 500টি উপজেলাতে অ্যাট লিস্ট 10টা করে হোল তৈরি হয়ে আছে, মৃত্যুকূপ তৈরি হয়ে আছে। এখন সেই মৃত্যুকূপটা ইলেকশন দেওয়ার পরে এটা নিয়ন্ত্রণ করবে রাষ্ট্রশক্তি, মিলিটারি, পুলিশ, অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো যেখানে থানার মধ্যে ওসি সাহেব আত্মহত্যা করে, যেখানে ওসি সাহেবরা পালিয়ে বেড়াচ্ছে, তো সেখানে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে একটা জনরায় প্রতিষ্ঠিত হবে এবং জনপ্রিয় দল নির্বাচিত হয়ে আসবে। আমার কাছে এই সম্ভাবনাটা এখন একেবারে অবিশ্বাস্য মনে হচ্ছে। কেননা আমরা যে অন্তর্বর্তীকালীন বলেন, তত্ত্বাবধায়ক বলেন, যা কিছু বলেন, এটাকে আমরা 91 থেকে এই পর্যন্ত যেটা দেখে এসেছি যে এই সময়টাতে প্রশাসনটা নিউট্রাল হয়ে যায়। কিন্তু এখন নিউট্রাল তো দূরের কথা, দলীয়করণের মধ্যেও যাচ্ছে না, নিউট্রালও না, অরাজকতাও না, কি যেন একটা হয়ে গেছে, আমরা এটা বুঝতে পারতেছি না। এখন উনি যদি, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, নির্বাচন তো অবশ্যই, তার আগে এখানে রাজনীতি, সমাজ, পরিবারের মধ্যে মুনাফিকের চাইতে ভয়ানক কোনো অপরাধ আর নেই। আপনি মিথ্যা কথা বলেন, খুন করেন, খারাপই করেন, এগুলোর চাইতে কিন্তু মুনাফিকই সমাজে বিপর্যয় ডেকে নিয়ে আসে। তো রাজনীতিতে মুনাফিকিটা একদম সহ্য হয় না। যারাই মুনাফিকি করেছে তারা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। তো এই মুহূর্তে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, আমি মনে করি তারা যদি খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে বলেন যে আমরা যে কোনো কারণে একটা প্রেক্ষাপটে এসেছিলাম, ভালো কথা, আমরা আরও 2 বছর থাকতে চাই, এই কারণে থাকতে চাই যে আমরা এই অল্প সময়ের মধ্যে অনভিজ্ঞতার কারণে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, আমরা এই কদিনে বুঝেছি যে এই পুলিশের এই এই পদগুলো এরা জামাত নিয়ে এনেছে, পুলিশের এই পদগুলো বিএনপি নিয়ে এনেছে, এখন দুইজনে গন্ডগোল করতেছে, আমাদের কোনো কমান্ড নেই, আমরা এর অপসারণ চাচ্ছি। সিভিল সার্ভিসের এই বড় বড় পদগুলো, সুপ্রিম কোর্টের এই বড় বড় পদগুলো ওরা নিয়ে গেছে, এখন ওরা নিজেরা নিজেরা গন্ডগোল করছে আর সরকারের কারণে ব্যর্থতা হচ্ছে। আমরা এই সমস্যাটা বুঝতে পারি না, এখন আমরা বুঝতে এসেছি। আমরা এই টোটালটাকে নিউট্রাল করতে চাই। আগে শেখ হাসিনার দলে যারা ছাত্রলীগ করছে বা আওয়ামী লীগের দালালি করছে, তাবেদারি করছে, তাদের কারণে প্রশাসনের যে যোগ্যতা আসছে তাদের কারণে শেখ হাসিনা ডুবছে। আবার তাদেরকে যদি আলাদা পিছনে রেখে যদি আবার নতুন আর এক দলধারী লোকরে আনি, তাহলে পরিবর্তন হলো কি? এখন আমরা একার সমস্ত এই যে আমাদের আগের যেমন যারা ছাত্রলীগ তাদেরকে আমরা চিনে ফেলেছি, আবার এই অল্প সময়ের মধ্যে যারা নতুন দলের দলীয় পরিচয় নিয়ে সামনে আসে তাদেরকেও চিনে ফেলেছি। এখন আমরা সবগুলোকে ফিনিশ করব। ফিনিশ করে আমরা সত্যিকার যোগ্য লোক যারা আছে তাদেরকে যোগ্য পদে দেব উইদিন 1 মাসের মধ্যে, নাম্বার 1। 2 নম্বর হলো যে আমরা এত দিনের মধ্যে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, যা বলবেন তাই, এই সময়ের মধ্যে আমরা এই এই কাজগুলো করতে চাই। যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন তাহলে আমরা আসি, নাহলে আমরা পদত্যাগ করে সেখান থেকে চলে গেলাম সসম্মানে, আপনারা অন্য জায়গাতে দেখেন। এই একটা মাত্র মানে সরল স্বগোক্তি এবং সততা কেবলমাত্র তাদেরকে বাঁচাতে পারে, জাতিকে বাঁচাতে পারে। আদারওয়াইজ সে আপনি চিন্তা করেন
আচ্ছা, Golam Mawla rony, আপনাকে আমার কাছে একটা বিষয় জানার আছে। মিশরে যে বিপ্লব হয়েছিল,
মুসলিম ব্রাদারহুড,
মিশরের বিপ্লবের পরে সেখানে যা ঘটেছিল, বাংলাদেশে কি সেটা ঘটতে যাচ্ছে বলে আপনার মনে হয়?
না না না, বাংলাদেশে সেটা ঘটতে যাচ্ছে না।
আচ্ছা,
মিশরে যেটা ঘটেছিল সেটা হলো মিশরে জামাতেরই যেটা মুসলিম ব্রাদারহুড, ওই ঠিক সেই মতাদর্শের। তো তারা তাদের যে কনজারভেটিভ, তারা রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে এবং খুব দ্রুত তারা পুরো দেশটাকে একটা 100% কনজারভেটিভ ইসলামাইজেশনে যেতে চাচ্ছিল। সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গাতে একটা র্যাডিক্যাল চেঞ্জ তারা করতে চাচ্ছিল। এটা মানে ওখানকার সমাজ সেটা মেনে নেয়নি তাড়াহুড়োর কারণে। আর বাংলাদেশের যে জিনিসটা হচ্ছে, এখানে যে সব কাজ জামাত করছে, not like that. এখানে জেলখানা থেকে যারা সন্ত্রাসী বের হয়েছে তারা করছে কাজ। আপনি দেখেন এই নিউ মার্কেট থেকে পুরো এলাকাতে ময়লার ব্যবসা, ডিশের ব্যবসা থেকে শুরু করে যা কিছু হচ্ছে কারা করছে, এই যে যত নিয়োগ বদলিগুলো হচ্ছে তারা করছে।
মানে হাসপাতালের যে সিট বরাদ্দ কারা করছে, ডাক্তারদের নিয়োগ বদলি কারা করছে। তো এখানে অ্যাটলিস্ট এই মুহূর্তে 100টার উপরে মানে একটা ভেস্টেড সিন্ডিকেট দাঁড়িয়ে গেছে। তারা বাস কাউন্টার নিয়ন্ত্রণ করছে, ময়লার গাড়ি নিয়ন্ত্রণ করছে এবং এদের কারোর সঙ্গে সরকারের সম্পর্ক নেই। মানে সরকারের কোনো লোক, মানে সমন্বয়কদের লোক, সরকারের লোক যে সিন্ডিকেট করে যে টোটাল কাজটা করছে, এরকম অবস্থা না। আপনি গিয়ে দেখেন আগে যেখানে গুলিস্তানের একটা ফুটপাতে 3 জন হকার ছিল, পুলিশ সেখান থেকে ঘুষ নিত। এখন সেই 3 জনের জায়গায় যেয়ে দেখেন যে 30 জন হকার চলে আসছে। আর এই হকারকে কেন্দ্র করে হকাররা মার্কেটের মধ্যে মানে লোক ঢুকতে দিচ্ছে না। এবং সেখান থেকে এই যে যারা চাঁদা তুলতেছে তারা সে টাকা কি সমন্বয়কদের দিচ্ছে, পুলিশদের দিচ্ছে, আওয়ামী লীগের দিচ্ছে না বিএনপি দিচ্ছে, নোবডি নোস। ফলে কি হচ্ছে, মানুষ ধৈর্যের সীমা। সেই কালকে দেখলাম 3-4 দিন আগে বায়তুল মোকাররমের সামনে একরকম চাঁদাবাজকে ধরে পিটিয়ে রীতিমতো শোয়াই ফেলছে। তো এরপরে এসে পুলিশ কোনো মতো তাদেরকে উদ্ধার করছে। তো এখন এই যে একটা বিশৃঙ্খলা, টোটাল জিনিসগুলোতে একটা বিশৃঙ্খলার মধ্যে যাচ্ছে, অরাজকতা, মানে অরাজকতা, বিশৃঙ্খলা, অব্যবস্থাপনা এবং নেগলিজেন্সি।
মানে অরাজকতার কথা বলছেন।
মানে আপনি হলো কি যে অনেক জিনিস আছে আপনি চেষ্টা করেন, চেষ্টা করার পর আপনি ব্যর্থ হন, কিন্তু এখানে মনে হচ্ছে না যে খুব আন্তরিকতা নিয়ে কেউ কোনো চেষ্টা করছে। উইথ